আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে ভালো একটা ড্রোন ক্যামেরা। মডেল নাম্বারটা হচ্ছে I one pro. I one প্রোতে আপনার কি কি ফাংশন পাচ্ছেন বলে দিচ্ছি। এটাতে পাবেন ক্যামেরা সম্পূর্ণ রিমোট দিয়ে রোটেট করতে পারবেন এবং বডিতে কিন্তু লেখা আছে I one pro. কালারটা কিন্তু যেটা হচ্ছে ডিজের মধ্যে যে কালারটা থাকে সেম কালারটা, এবং সুন্দর একটা লাইটিং আছে যেটা আপনার একদম অন্ধকারেও যদি আপনার ড্রোনটা চালান ড্রোনটা হারানোর কোনো চান্স থাকবে না, ঠিক আছে? তো এটার মধ্যে কিন্তু আপনার সাইড প্রোটেক্টর আছে, চারো সাইড দিয়ে কোথাও গিয়ে বাড়ি লাগবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্ট করবে, যতভাবে পড়ুক বাড়ি খাক ভাঙবে না। এবং কন্ট্রোলিংটা দেখেন খুবই চমৎকার। অনেক অনেকে আছে যে ভাই ড্রোন চালাইতে গেলে বাড়ি খায়, নষ্ট হয়, এটা কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, যেভাবে ইচ্ছা আপনার রাফ ইউজ করবেন, কোনো প্রবলেম নেই। এবং কন্ট্রোলটা দেখেন একদম স্মুথ কন্ট্রোল, মানে আপনার রিমোট ছেড়ে দিবেন একটা জায়গার মধ্যে একদম স্টেবল থাকবে। এবং আপনার এটা খুব সুন্দর কিন্তু আপনার ফ্লিপও করবে, ফ্লিপ অপশন কিন্তু এটার মধ্যে পাবেন। আর ক্যামেরাটা কিন্তু এখান থেকে যদি আপ ডাউন করতে চান, আপ ডাউনের অপশন কিন্তু এখানে দেওয়া আছে, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন। তো I one pro এটার প্রাইসটা আগে ছিল চার হাজার পাঁচশো, আজকে দেবো একদম স্পেশাল একটা ডিসকাউন্ট রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার আটশো টাকা। সো এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন আমাদের শপের নাম্বার হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, জুনিয়র পার্ক।